আমি সকালে পুজো করব বলে ফুল তুলতে গিয়ে দেখছি এই মহারাজ গাছে জড়িয়ে বসে আছে। ফুল তোলা তো আমার আর হলো না, ভয়ে আছি, ভীষণ ভয়ে ভয়ে আছি। অনেকক্ষণ ওই গাছটাতেই বসেছিল, তারপর ওই গাছের ভিতরে চলে গেছে। ওটা কী সাপ ছিল সেটা তো আমি বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো তো বলো, আমাকে একটু কমেন্ট করে জানিও কী সাপ ছিল। কুমড়োগুলো আমি ভাজা করে নিয়েছি, মাছগুলোও আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব, আলু দেব, লবণ দিলাম, হলুদ দিলাম। আলু ভাজা হতে ততক্ষণ আমি মশলা করে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেব, বেটে রাখা মশলাটা আবারও মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে হতে দেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার মিক্সি ধুয়ে জলটা দিয়ে দেব। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাপটা দিয়ে দেব, মাছগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব। মাছের তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাছটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। সবজি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেব, লবণ দেব, হলুদ দেব, একটু চিনি দিয়ে দেব। ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব।
গত বছরে হলুদ গাঁদাটা বসিয়েছিলাম, এই বছরে দেখুন ফুল হয়েছে, মানে ফুল পুরো ফোটেনি, পুরোটা ফুটলে আবার পরের ভিডিওয় দেখাবো।
এই যে ভাত আমার হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই যে আমাদের আজকে এই রান্না হয়েছে।